কি অবস্থা মামা, বাংলাদেশ ভারতের খেলা তো শুরু হয়ে গেছে, কে কারো হোয়াইট ওয়াশ করবে প্রতিযোগিতা চলতেছে। চলুন ভিডিওতে দেখা যাক কে কাকে হারাইতে পারে।
এই সময় কম, শুরু করো।
আরে কাকু আপনি চুপ থাকেন, এখানে আজকে যুদ্ধ হবে, বাংলাদেশের আমরা যে করে হোক এখানে আজকে হারাই দিব। এ রোহিত ভাই কথাবার্তা সাবধানে বলেন, কাদেরকে হারাই দেবেন, আমরা তো পাকিস্তানকে বাংলা ওয়াশ করছি, আপনাদেরকেও বাংলা ওয়াশ করে দেবো। সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তোরা যেহেতু আমাদেরকে বাংলা ওয়াশ করছো তাই তোদেরকে ভারতেরও বাংলা ওয়াশ করতে হবে, না হলে এখানে বৈষম্য চলে আসবে।
না বেঠে। তাতে আমার বাল ছেঁড়া গেল।
ভারত আমার সাথে দুর্নীতি করছে আইপিএল আইপিএল এত ভালো খেলার পরও পরবর্তীতে আমাকে আর কেন হয়নি। এবার টি টোয়েন্টি সিরিজ আমি এমন খেলা দিব যাতে আইপিএল এ সর্বোচ্চ দাম আমাকেই কেনে। তোকে প্রতিবন্ধী স্টাইলে এমন একটা বল করবো যাতে তোর সুপার সাতকার স্টাম্পটা উড়ে যায়। তোদের ক্যারিয়ার খেয়ে দেওয়ার জন্য আমাদের একমাত্র ইবাদত হোসেনই যথেষ্ট, একটা করে সেলুতে একটা করে তোদের ক্যারিয়ার ধ্বংস করে দিবে।
আচ্ছা।
সবাইকে দেখতেছি কিন্তু কিং কোহলি ভাইকে দেখতেছি না। কোহলি ভাই আপনি কোথায়? আপনাকে এখানে প্রয়োজন, কিছু একটা বলুন বাংলাদেশকে। আরে আমি আর কি বলবো, এখানে কোনো কিছু বললে ওরা আমার ইবাদতের ভয় থেকে। ইবাদত একবার সেলুট দিয়ে আমার ক্যারিয়ারটা পুরো ধ্বংস করে দিয়েছে। আমি যদি আবার কিছু বলি তাহলে আবার ইবাদতকে দিয়ে আমাকে আউট করে আবার সেলুট মেরে আমার ক্যারিয়ারটা ধ্বংস করে দেবে একবারে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কে রে এই শালার পুত শালারে দলে ডাকছে কে, এখনই ভয়েতে পিছন দিকে দৌড় মারতেছে। তাহলে সামনে যখন ইবাদত আর বোলিং করবে তখন তো স্টাম্প ফেলে দিয়ে ব্যাট বল ফেলে দিয়ে দৌড় শুরু করবে।
मजा आया।
চাপ নেওয়ার কোনো প্রয়োজনই নাই, আমি টেস্ট ম্যাচে টি টোয়েন্টি মোডে খেলবো, দশ বলে চল্লিশ রান করে আউট হয়ে যাবো, তাহলে কিচ্ছু মিটে যাবে। এবার আমাদের টেস্টের লক্ষ্য একটা, যে করে হোক ইন্ডিয়াকে আমরা বাংলা ওয়াশ করেই ছাড়বো।
আসো খেলবো, খেলা হবে।
আরে ওরা যতই লাফালাফি করুক কোনোটাতেই কাজ হবে না, কারণ মাঠও আমাদের, আম্পায়ারও আমাদের, আমরা যা ডিসিশন দেবো সেটাই হবে। পোলা পান ওই যুগ আর নাই, হাসুয়া পাও পালাইছে আমারও তাড়াইছে, আমি আর তোমাদের জিতে দিতে পারলাম না। আমি থাকলে না হয় তোমাদেরকে অনায়াসে জিতে দিতাম, কিন্তু এখন আর সেটা সম্ভব না। ইংল্যান্ডের পক্ষ থেকে ভারতকে অগ্রিম অভিনন্দন জানানো হলো বাংলা ভাষা মারা খাওয়ার জন্য। আরে স্টোক ভাই, আমি আপনার সাথে একমত একমত, আমিও চাই ইন্ডিয়া মারা খাক। কি পোলাপান, তোরা তো ভাবছিলি যে আমাদের সাথে হাসি খেলে জিতে যাবে, কিন্তু আগে বাংলাদেশ আর না, এখন নতুন বাংলাদেশ তৈরি করছি আমরা, তোদেরকে খেলে দেওয়ার জন্য বাংলাদেশই যথেষ্ট। ও ভাই আমিও আপনাদের সাথে একমত, আমিও চাই ইন্ডিয়া মারা টাকা, কারণ ওরা অনেকদিন ধরে লাফাইতেছে, ওদের মেরে দেওয়ার জন্য একমাত্র বাংলাদেশই পারফেক্ট। ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আপনার কমেন্টে মতামত জানিয়ে দিন যে এবার সিরিজে কে জিতবে।